এসি স্যারের আমরা এখান থেকে অপসারণ চাই, যা ইতিপূর্বে যা কখনো কোনো এসি স্যার এই ধরনের কাজ করেন নাই, যা ইনি করে যাচ্ছেন এবং অন্যায়ভাবে এবং তার ইচ্ছা মতো ঠিকাদারকে টেন্ডার ওটিএম এলটিএম টেন্ডার বহির্ভূত তারা ই দিয়ে যাচ্ছেন, কাজ দিয়ে যাচ্ছেন। আমি পাবনার গণপূর্তের একজন লিস্টের ঠিকাদার এবং বিভিন্ন সময় আমরা ছোটোখাটো ঠিকাদার আমরা কাজ কর্ম করি। আমরা এসি অফিসে যখন যাই, এস্টিমেট নিয়ে যাই, তখন এসি স্যার আমাদের ফাইভ পার্সেন্ট টাকা বাধ্যবাধকতামূলক মানে চেয়ে বসে আর কি, যাতে আমাদের পক্ষে ঠিকাদারি ছোটোখাটো ঠিকাদারের পক্ষে কখনো সম্ভব হয়ে ওঠে না। তারপর বাধ্য হয়ে আমরা নিরুপায় হয়ে আমাদের দিতে বাধ্য হয়ে আমরা। এবং এসি স্যার এই অফিসের অনেক ঠিকাদারকে ইচ্ছাকৃতভাবে তারা কাজকর্ম দিয়ে থাকে, যা আইন বহির্ভূত। আমরা প্রতিবাদ করলে পরে তার কর্ণপাত না করে তার ইচ্ছামতো তিনি এই অফিসটা পরিচালনা করেন, যা এক্সেন স্যারকেও ভায়োলেট করে তার কাজকাম দিয়ে থাকেন। তো ইতিমধ্যে এই ঘটনায় এসি স্যার তার মনোনীত ঠিকাদারকে দিয়ে কাজ করাচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের পিডব্লিউ অফিসে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যা পাবনা শহরে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে।
পাবনা পিডব্লিউডি ইনস্টিটিউট একজন ঠিকাদার এবং এলটিএম টেন্ডার এবং ওটিএম টেন্ডার নিয়মিত অংশগ্রহণ করে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু কাজের এস্টিমেট বা পাশের জন্য এসি অফিসে যায়। এসি অফিসে যাওয়ার পর এসি সাহেব নিজেও বিভিন্ন উৎকোচ দাবি করেন, যা আমরা অনেক ছোটোখাটো ঠিকাদার আছি, যা এগুলো আমাদের জন্য অনেকটা কষ্টসাধ্য বিষয় হয়ে যায়। তারপর তিনি বিভিন্ন সময় চাপ সৃষ্টি করে, সৃষ্টি করে এবং তার ইচ্ছা মতো এক্সচেঞ্জ সাহেবকে বাইপাস করার পরও বাইপাস করে সে বিভিন্নভাবে সে দেখা যাচ্ছে কিছু কিছু কাজ তার পছন্দ সে ঠিকাদারকে দিয়ে থাকেন, যার কারণে বিভিন্ন ক্ষেত্রে অফিস প্লাস এলাকা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং সেক্ষেত্রে এই বিশৃঙ্খলার সমস্ত দায় দায়িত্ব আমি মনে করি উপরে এসি সাহেবের কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়ে থাকে আমার দৃষ্টিতে। উনি ফাইভ পার্সেন্ট টাকা নিয়ে থাকেন, কিছু কিছু ক্ষেত্রে আরও বেশি নিয়ে থাকে। এই তো প্রায় ছয় সাত মাস।
আফসার স্যার উনি হচ্ছে গিয়ে আজকের যে ঘটনাটা ঘটছে সেটা উনি টেন্ডার ছাড়াই একজনের কাজটা দেওয়ার কারণে এই বিশৃঙ্খলা ঘটনাটা ঘটেছে। আমরা তো ঠিকাদার, কিন্তু আমরা তো টেন্ডারও পাই নাই, কিছু পাইনি। উনি টাকা খায় এইগুলা করে করে বেড়াচ্ছে আর এলাকার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতেছে। ওনার হচ্ছে গা আমরা এখান থেকে ওনার বিদায় চাই।
এখানে একটা আইবিতে একটা রুম হবে, যেটার প্রাকলিত মূল্য ষোলো লক্ষ টাকা। তো আমি এটা টেন্ডার করার পর যে কাজ পাবে এইভাবে আমার নির্দেশনা ছিল।
আমার ঠিকাদার যে কাজ শুরু করছে সে আমার হয়তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সে আমাকে অবহিত না করেই সে শুরু করার কারণে আজকে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে আর কি। পাবনা গণপূর্ত বিভাগের অনেক ঠিকাদার আমাকে অভিযোগ করছে মৌখিকভাবে যে তত্ত্বাবধায়ক প্রকৌশলীর বিরুদ্ধে এই এই জিনিসটা পাঁচ পার্সেন্ট সে কমিশন দাবি করে, এরা এটা দিতে তো অভ্যস্ত না, এটা আমাকে কমপ্লেন করছে এবং আমিও আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ব্যাপারটা সম্পর্কে অবহিত করেছি। ওই ঠিকাদারকে সরাসরি নির্দেশনা দিছি যে এটা টেন্ডার হবে এলটিএমে, লটারিতে যাবে, তারপর যে ঠিকাদার কাজ পাবে সে কাজ করবে আর কি।